নমস্কার, কেমন আছেন সবাই? heselghar two ফোরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে মোচার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। মোচাগুলো প্রথমে এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা তো জানেনই মোচা কীভাবে ছাড়াতে হয়, ডিটেলসে দেখাচ্ছি না, একটুখানি দেখিয়ে রেখে দিচ্ছি। মোচাটা আমাদের বাড়ির বাগান থেকেই পাড়া হয়েছে। ভেবেছিলাম আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু কোনো রকমভাবে আপনাদের সাথে শেয়ার করা হলো না। নেক্সট কোনো দিন কোনো রেসিপি করলে মোচার আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। মোচাগুলো ভিতরের অংশগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার কেটে নিতে হবে ছোট ছোটোভাবে, তাই মোচাগুলো কেটে নিচ্ছি এখন। আপনারা সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখে নিন।
আজকে আপনাদের সাথে শেয়ার করছি mochar ghonto কিভাবে বানানো যায়। শুধু মোচার ঘণ্ট কেন, মোচা দিয়ে অনেক রেসিপিই হয়। আমি আস্তে আস্তে আপনাদের সাথে সব রেসিপি শেয়ার করব। মোচা কাটা কমপ্লিট। বলে রাখি, এই মোচাটা না আটা জলে ভেজানো আছে। আটা জলে ভিজিয়ে রাখলে কষটা খুব তাড়াতাড়ি বের হয়ে যায় আর মোচা খেতে তেতো লাগে না। এখন মোচাটা একটু সেদ্ধ করে নেবো, তাই কড়াই বসিয়ে জল দিয়ে, জল গরম হলে মোচাটা দিয়ে দিচ্ছি। মোচাটা সেদ্ধ হয়ে গেলে একটা ঝুড়িতে রেখে জলটা ঝরিয়ে নেব। মোচা সেদ্ধ করা হয়ে গেছে, আমি সাইডে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। এখন ওই কড়াইটা বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল আর ফোড়নে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা। আলু দেবো মোচাতে, তাই আলু দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। mochar ghonto ডাল বাটা দিয়েও খেতে দুর্দান্ত লাগে। যদি আপনারা জানতে চান রেসিপিটা, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন রেসিপিটা শেয়ার করার জন্য, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। মোচার ঘণ্টতে মশলা হিসাবে দিয়েছি আদা, জিরে, লঙ্কা বাটা। এখন আলুর সাথে মশলাটা কষিয়ে নেব। মশলা খুব বেশি পরিমাণে লাগবে না। মশলা কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা মোচাটা আমি দিয়ে দিচ্ছি। মোচাটা সেদ্ধ করে রাখার পর জল ঝরে গেলে একটু ঠান্ডা হলে আমি হাত দিয়ে একটু চটকিয়ে নিয়েছি, যাতে মোচাটা একটু মাখো মাখো হয়। এখন মোচাটা মশলার সাথে কষিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম নুন, হলুদ, চিনি। এবার কষিয়ে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব বেশি জল লাগবে না, সামান্য পরিমাণ জল দিয়ে আর একটুখানি নেড়ে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনটা অন করে রাখবেন। এই যে দেখুন, খুব অল্প পরিমাণে আমি জল ব্যবহার করেছি। মোচা তো সেদ্ধই হয়ে আছে, আর আলু ভাজার সময় কষানোর সময় মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, যেটুকু বাকি আছে এখন সেদ্ধ হয়ে যাবে।
এখন আরেকটু নাড়াচাড়া করে মোচার ঘন্টটা আমি একটু মাখো মাখো করে নেবো। এটা তো আর ঝোল বা ছাড়া ছাড়া হয়ে গেলে ভালো লাগবে না দেখতে, তাই বেশি নাড়াচাড়া করে আমি একটু মাখো মাখো করে নিচ্ছি। নামানোর আগে দিয়ে দিলাম ঘি আর গরম মশলা, যেটা মাস্ট লাগবেই, কারণ একটু ঘিয়ের গন্ধ না আসলে নিরামিষ তরকারিতে ভালো লাগে না। মোচার ঘণ্ট আমার প্রায় কমপ্লিট। এটা পুরোটাই নিরামিষভাবে বানালাম। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।